Climate চ্যানেলের টরেন্টো মার্কেট প্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনাদেরকে আসলে বাজারের যে অবস্থা সেটি আসলে প্রতিনিয়ত জানাতে চাই। আজকেও আমরা আপনাদেরকে নতুন একটি সংবাদ দিতে চাই। আপনারা নিশ্চয়ই সুফিয়া সুপার মার্কেটটি চেনেন এবং সেই জায়গাটিতে কিন্তু ইতিমধ্যেই একটি বিশাল ছাড়ের আয়োজন করেছে তারা এবং এই ছাড় শুরু হয়েছে খুব দ্রুততম সময়ের মধ্যে। আপনারা আপনাদের পছন্দের জিনিসটি এখান থেকে বেছে নিতে পারেন। আমরা যেহেতু আসলে বাংলাদেশি এবং বাঙালি, আমরা কিন্তু সবাই মাছে ভাতে বাঙালি এবং সেই মাছগুলোতে কিন্তু দারুণভাবে ছাড় দিয়েছে এবার সুফিয়া সুপার মার্কেট। এবং আমরা সেই মাছগুলো যেমন আপনাদেরকে দেখাবো, একই সঙ্গে আপনাদেরকে জানাবো এটি আসলে কি পরিমাণ দামে বিক্রি হচ্ছে এই মুহূর্তে, সেগুলো নিয়েই আসলে কথা বলতে চাই। আপনারা যদি ছবিতে এই মুহূর্তে দেখতে পাবেন, এই মুহূর্তে দেখতে পাবেন যে বোয়াল মাছ যেটি আছে, যেটি তারা বলছেন যে 2 থেকে 2.5 কেজি ওজন, এটির দাম কিন্তু $25। অর্থাৎ বোয়াল বড় বেশ 2-2.5 কেজির বোয়াল $25। এবং একই সঙ্গে আইড় মাছ যেটি 500 থেকে 800 গ্রাম তারা বলছেন, এই মাছগুলো কিন্তু তারা দিচ্ছেন 8 টাকা, $8-এ। এই মাছটি দিচ্ছেন $8-এ। এবং আরও এই যে সামনেই আপনারা বড় রুই মাছের দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বড় বড় মাছ, এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু তারা ছাড়ে দিয়েছেন। এবং আরেকটি বিষয় যেটি বলে রাখি যে আমরা অনেকেই কিন্তু এই বড় মাছগুলো কিন্তু রুই মাছ, এই বড় মাছগুলোর দাম মাত্র $10, মাত্র $10। আপনারা পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, তবে অধিকাংশই একই ধরনের। আমরা অনেকেই আছি যারা তেলাপিয়া মাছ খুব পছন্দ করি এবং এই প্যাকেটের মধ্যে 3টি করে তেলাপিয়া মাছ আছে, যার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র $8। $8-এ বড় বড় 3টি তেলাপিয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই তেলাপিয়া মাছগুলো দেয়া আছে। এবং অনেকে আছেন রূপচাঁদার ফ্রাই খেতে খুব ভালোবাসেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে প্রতিটি প্যাকেটের মধ্যে দুটো করে রূপচাঁদা দেয়া আছে। এই দুটো করে রূপচাঁদার দাম এবার তারা ধরেছেন মাত্র $8, যেটি একটা সময় $15 ছিল, সেটি এখন $8-এ এসছে। এবং এই যে ইলিশ মাছ যেটি 300 থেকে 500 গ্রাম করে, এটি তিনটির প্যাকেট, এই তিনটির প্যাকেট মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় কিন্তু আপনি দেখতে পাবেন এই ইলিশ মাছগুলো। নিশ্চয়ই আপনারা ছবিতে দেখছেন, এই যে তিনটি ইলিশ মাছ যেটি 300 থেকে 500 গ্রাম ওজনের মধ্যে আছে, এরকমটি বলা আছে। তবে এছাড়াও কিন্তু বড় ইলিশও কিন্তু এই জায়গাটিতে আছে এবং এই যে ছাড়ের যে মাছগুলো আছে এর বাইরেও কিন্তু বড় বড় নানা ধরনের মাছ কিন্তু এই জায়গাটিতে আছে। কিন্তু মজার একটি ব্যাপার কিন্তু তারা সংযোজন করেছেন, সেটি হচ্ছে যে তারা কিন্তু আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে গলদা চিংড়ি যেটি আছে সেটি কিন্তু তিনটির দাম $8 নির্ধারণ করা আছে। অর্থাৎ বড় 300 গ্রামের যে চিংড়িটি, সেই চিংড়িটির দাম মাত্র $8। এবং কেসকি মাছ যেটাকে বলি, কখনো কখনো আমরা কাচকি মাছ বলি, 250 গ্রামের দুই প্যাকেটের দাম কিন্তু মাত্র $5, মাত্র $5-এ আপনি পাবেন। এবং একই সঙ্গে আরও যদি আমরা একটু বলি যে বোয়াল মাছ 3 থেকে 7 কেজি ওজনের যেগুলো, এটির কিন্তু 6 টাকা এলবি, $6 এলবি ধরা আছে। হ্যাঁ, এবং শুটকি অর্থাৎ লইটা শুটকি এবং কাচকি শুটকি, কেসকি শুটকি যেটা, সেটি দুটি মিলে কিন্তু $5 দাম তারা নির্ধারণ করেছেন। এবং একই সঙ্গে মজার ব্যাপার যেটি আছে সেটি বলি যে এটি রান্না করতে পেঁয়াজ এবং তেলের দাম কিন্তু চিন্তা করতে হয়, সেটিও কিন্তু তারা এবার কিন্তু কমিয়েছেন। যে আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছিলেন যে সানফ্লাওয়ার 3 লিটার যে তেলটি আছে সেটির দাম কিন্তু $8 তারা নির্ধারণ, যেটি একসময় $10 ছিল। এবং পেঁয়াজের দামও কিন্তু তারা 10 এলবির যে প্যাকেটটি আছে সেই প্যাকেটটির বর্তমান মূল্য ধরেছেন তারা মাত্র $4। অর্থাৎ প্রত্যেকটি জিনিসেই তারা কিন্তু প্রচুর ছাড় দিয়েছেন এবং এটি কিন্তু চলবে। এবং একই সঙ্গে যদি কেউ সরিষার তেল খেতে চান, 3 লিটারের একটি সরিষার তেলের বোতলের দাম রাখা বা ধরেছেন, নির্ধারণ করেছেন তারা মাত্র $15, যেটি ছিল $19-এর মতো। অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই তারা কিন্তু কমিয়েছেন। আমরা যদি মাংসের দিকে যাই তাহলে কিন্তু একটি বিষয় যেটি, সেটি হলো যে বড় হাঁস, এই হাঁসটি কিন্তু মাত্র $32 তারা দিচ্ছে। এবং আরেকটি ব্যাপার, অনেকেই আছে ঘি পরোটা খেতে চান, ঘি পরোটার 20 পিসের যে প্যাকেটটি আছে সেটি তারা মূল্য নির্ধারণ করেছেন মাত্র $8, $8। এবং অনেকেই আছেন খাবার পরে দই খেতে চান, সেই বগুড়ার সুস্বাদু দই, এই দইগুলোর দাম তারা নির্ধারণ করেছেন $10। অর্থাৎ অনেক পণ্যের দামেই কিন্তু তারা বেশ ছাড় দিয়েছেন এবং এই ছাড় শেষ হবার আগেই আপনি আপনার পছন্দের যে খাবারটি যেটি আপনি খেতে চান সেটি এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। এবং তাদের আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেমনটা জেনেছি যে তাদের স্টক পর্যাপ্ত আছে এবং তারা এটি আসলে সাপ্লাই মানে দেবার মতো বেশ কয়েকদিন ধরে তারা তাদের এই সেলটি চলবে এবং তারা বলছেন যে তাদের যে পরিমাণ স্টক করা আছে সেটি দিয়ে তারা গ্রাহকের চাহিদা পূরণ করতে পারবেন। এবং তারা বলছিলেন যে তারা আসলে স্বল্প দামে ভালো পণ্যগুলো গ্রাহকদের হাতে পৌঁছে দিতে চান এবং সেজন্যেই তারা মাঝে মাঝে এমন ছাড়ের আয়োজন করেন। এবং একই সঙ্গে আরও একটি বিষয় বলে রাখি যে চালের বাজারেও কিন্তু বেশ খানিকটা ছাড় তারা দিয়েছেন। হান্ডি যে চালটি 40 এলবির যে চালটি আছে সেটি মাত্র $48, এবং রোজানা রাইস 10 এলবির যেটি আছে এটি তিনটি একসঙ্গে নিলে $30, কিন্তু এটির দাম কিন্তু ছিল আগে 11.99। আরও একটি চাল কম দামের আছে, সেটি হলো পেরাল রাইস। এটি অবশ্য 8 এলবির, এটির তিন প্যাকেট কিন্তু $20 করে তারা দেবেন বলে বলেছেন। আমরা আপনাদেরকে মাছের, ভাতের, তেলের, পেঁয়াজের কথাগুলো বলছিলাম, এর বাইরেও কিন্তু আরও প্রচুর জিনিসে তারা ছাড় দিয়েছেন, যেগুলো আপনারা যদি এই জায়গাটিতে আসেন তবে আপনারা নিজেরা দেখে বুঝে নিতে পারবেন। এবং যেটি বলছিলাম যে এখানকার কর্তৃপক্ষের সঙ্গে আমাদের যেমনটি কথা হয়েছে যে তারা কিন্তু বলছিলেন যে তারা চাইছেন যে খুব স্বল্প দামে ভালো জিনিসগুলো গ্রাহকের হাতে পৌঁছে দেবাই তাদের লক্ষ্য। এই যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সরিষার তেল, এটির মূল্য কিন্তু আপনাদেরকে ইতিমধ্যেই আমরা জানিয়েছি। এবং এই যে সানফ্লাওয়ার 3 লিটারের ক্যান, $8-এ কিন্তু এটি দেয়া হবে, যেটি আগে আর একটু বেশি মূল্য ছিল, সেটি কিন্তু ইতিমধ্যেই দেয়া হয়েছে। এবং চালের যে কথাটি আপনাদেরকে বললাম, চালের এই যে রোজানা চাল আপনারা দেখছেন, রোজানা চাল এই জায়গাটিতে আছে, হ্যাঁ। এবং ওনারা আরও কিন্তু দুটো চাল কিন্তু ওনারা সব মিলে তিনটে চালে ওনারা ছাড় দিয়েছেন। এবং যার যার পছন্দ অনুযায়ী আপনারা নিশ্চিতভাবেই এই জিনিসগুলো সংগ্রহ করতে পারেন এবং কম দামে সংগ্রহ করতে পারেন। তাই আমরা আপনাদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত এসে এই আপনাদের ছাড়ের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো সংগ্রহ করুন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত রসনা পূরণের জন্যে তারা যে ছাড় দিয়েছেন সেটি নিশ্চয়ই আপনাদের হবে। এবং কর্তৃপক্ষও বলছিলেন যে তারা এরপরেও আরও হয়তো নতুন নতুন কিছু সংযোজন করবেন। আজকে প্রথম দিনের মতো তারা এইগুলোতেই ছাড় দিয়েছেন, বাকি সংযোজনগুলো চলতেই থাকবে। এবং ক্লাইমেট চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা নিশ্চয়ই টরন্টো মার্কেট প্লেসের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত বাজারের যে সংবাদগুলো আছে সেগুলো জানাবো। Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.